২০১৭ সালের কথা। মাধ্যমটা গ্রামীণফোনের কাছে থাকার গল্পের মতো। দুজনেই চাকরি করতেন এই প্রতিষ্ঠানে। এভাবেই রাজধানীর বুকে চাকরির সুবাদে পরিচয় বগুড়ার মেয়ে আকিফা সরকারের সঙ্গে ভোলার ছেলে ফজলে রাব্বির। রচিত হয় কাছে আসার গল্প। কেটে যায় দিনে দিনে ৮ বছর। ততদিনে জল গড়ায় অনেক দূর। একসময় কাছে আসার রোমান্টিক গল্পটা রূপ নেয় ট্র্যাজেডিতে। এবছরের জানুয়ারিতে পরিবারের অগোচরেই দুজন বিয়ে করেন। এরপর ঢাকার মিরপুরে ভাড়া বাসায় এক ছাদের নিচেই ফলিত হয় প্রেমের বাকি অংশ। তবে ভাটির মাঝি বেশি দিন আর উজানে যেতে চায় না। রাব্বি আর আকিফার সাথে যোগাযোগ রাখে না। তবে ব্যর্থ হতে রাজি নয় আকিফা। প্রেমের তরি তাকে বাইতেই হবে। গন্তব্য সহজ নয়, তবুও হাজির হলেন রাব্বির বাড়িতে।
আমি এই বাড়িতে এসেছি আমার রাব্বির সঙ্গে দীর্ঘ 5 মাসের সম্পর্কে। 4 মাস হলো আমরা বিবাহিত জীবনযাপন করছিলাম ঢাকায় মিরপুরে, একত্রিত একই বাসায় থাকতাম। সে মাঝে মাঝে তার মেসের বাসায় গিয়ে থাকতো। আমি 2017 সালে গ্রামীণ ফোনের চাকরিতে জয়েন করি। রাব্বি যে তখন সে এমপ্লয়ি ছিল, সেও জব করতো একই জায়গায়। তার পরবর্তীতে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক থাকে, যে সম্পর্কটা বিগত 8 বছরে কখনো নষ্ট হয় নাই। 2022 সালে ওনার সঙ্গে আমার ডিভোর্স হয়ে যায় গত বছরের এপ্রিলে। তার পরবর্তীতে আমি অনেকভাবে মানসিকভাবে ভেঙে পড়ি নানা রকমভাবে। সেক্ষেত্রে তখন আমি অসুস্থতা হয়ে গেলে বা যে কোনো কিছুতে ফজলে রাব্বি আমাকে অনেক সহায়তা করতেন বা আমাকে মানসিকভাবে সান্ত্বনা দিতেনই করতেন। এর মাধ্যমে আমাদের একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যার মাধ্যমে গত জানুয়ারিতে আমরা হচ্ছে মাওলানার কাছে গিয়ে দুইজন বিয়ে পড়ায়নি। যেহেতু একত্রিত সে বলতেছে পারিবারিকভাবে করতে গেলে আমাদের আরো সময় লাগবে, যেহেতু আমার প্রিভিয়াস দুইটা বিয়ে ছিল, এটা ওর বাড়িতে বুঝাইতে ওর সময় লাগবে, সেক্ষেত্রে সে সময় নাই। তখন আমি দুইজনের সম্মতিতে আমরা হচ্ছে ও যেখানে আমাকে নিয়ে যায় একটা মাওলানা হুজুরের কাছে, তার কাছে গিয়ে আমরা বিয়ে পড়াইনি।
আকিফার অভিযোগ, তার উপর নির্যাতন করে রাব্বির পরিবার। ভোলা হাসপাতালে চিকিৎসা নিতে গেলেও হয়রানির শিকার হতে হয় তাকে। এক পর্যায়ে থানায় অভিযোগ করেন তিনি।
এখন সে গত রমজানের ঈদের মধ্যে বাড়িতে এসে আর একটা মেয়েকে বিয়ে করে, সেটা সে নিজের মুখে আমাকে বলে। সে ভোলায় তার পারিবারিক চাপে পড়ে বিয়ে করে সেটা বলে। সে আমার কাছে নানাভাবে মাপ চাই, বলে আমাকে ভুলে যাও। পরবর্তীতে আমি ভোলা চলে আসি, আমি সহ্য করতে না পেরে। ভোলা আসার পরে এসে দেখি যে সেদিন তার বউ ভাত বা কোনো একটা অনুষ্ঠান বাড়িতে, তখন তারা আমাকে সরাসরি ঘরের ভিতরে নিয়ে যায়, একটা ঘরের ভিতরে আটকায় দেয় সবাই মিলে। আমি ঢাকা থেকে নিজেই বিষের বোতল নিয়ে আসি রাব্বিকে ভয় দেখানোর জন্য।
এদিকে রাব্বির বড় ভাই ও বোন বিয়ের বিষয়টি অস্বীকার করে জানান, মেয়েটি প্রতারক, টাকা হাতিয়ে নেয়ার জন্য সে এসব করছে।
ভাই, যারা এইভাবে ব্ল্যাকমেল এবং প্রতারণা করে তারা তো আপনাকে জায়গা মতো নিয়ে এইভাবে ছবি করবই।
এভাবে ছবি সে করব ব্ল্যাকমেল করার জন্য, তাকে তার পয়সাপাতি হাতে নেওয়ার জন্য যা করার সেটা তো করবোই ভাই। সে জানে প্রতারণা যারা করে কি পরিমাণ খাইলে মরবো, কি পরিমাণ খাইলে সে টিকে যাইব, সেই প্রতারণা করি সে বলে হাসপাতালে।
আমাদেরকে বলছে যে ওয়াশরুমে যাবে। তারপর আমরা ওয়াশরুমে প্রথমে একটু ইয়ে করছি যে ওয়াশরুমে যাই আবার কী করে, তারপর বারবার বলতেছে, তারপর ওয়াশরুমে নিয়ে গেছি। ওয়াশরুমে নিয়ে গেছি, পরে ওয়াশরুমে নিয়ে গেছি আর পরে খাইছে কিনা সেটা জানি না, দেখি নাই, কারণ ওয়াশরুমে তো আর দেখা সম্ভব না। পরে যখন বেরোইছে তখন হয়তো গন্ধ পাইছি, গন্ধ পেয়ে আমরা হাসপাতাল নিয়ে গেছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা যেখানে উনি দেখা গেল যে যেখানে আইনের আশ্রয় নিবে আমরা ওইখানে যাই শো করব। আমার কথা বুঝতে পারছেন? এত বড় করার কিছু তো নাই। একটা মানুষ তার নাগরিক দায়িত্ব হিসাবে তার বিচার চাইতেই পারে, স্বাভাবিক বিষয়। আপনারা যে ডকুমেন্টসগুলো নিছেন না, এগুলো আমাকে 2 ঘন্টা সময় দেন, বানায় না দেওয়া যাবে। আপনিও পুরুষ, আমিও পুরুষ, এটা সবাই জানে। কথা বুঝতে পারছেন? বাংলাদেশে কোনো কিছু অসাধ্য কিছু নাই। থেকে 4 জনের হ্যারাসমেন্ট করছে এরকম ডকুমেন্টস বানায়া, এটা আমরা দেখাইতে পারবো, সমস্যা নাই তো।
পরে ওনার কাছে এভিডেন্স চাইলাম, দেন আপনার কাছে এভিডেন্স আছে, এভিডেন্স দেন। পরে বললো যে বিয়া হয় না, এমনি ইয়ে হয়েছে, কাগজপত্র হয় নাই, আছে এক জায়গায় আছে দেখামো। ওনার সম্পূর্ণ যা বলছে, যা এভিডেন্স আছে, যা আছে সব কিছুর মিথ্যা পরিকল্পিতভাবে এটার সত্য প্রমাণ করার জন্য যথেষ্ট এভিডেন্স আছে আমার কাছে। আমি সময় সাপেক্ষে সেটা দেখাবো। এখন উনি যে বলতে আছে যে সঠিক বিচার চায়, এই বিচারের জন্য ওনাকে বলতেছি কোর্টে যাক, উনি সঠিক বিচার পাক।
রাব্বির পরিবারের এসব অভিযোগ অস্বীকার করে আকিফা জানান, তার কাছে সব প্রমাণ আছে, তাদের অভিযোগ মিথ্যা। স্ত্রী হিসেবে স্বীকৃতি পেতে যদি আইনের সহায়তা নিতে হয় তাও তিনি নেবেন।
বাচ্চা অ্যাবর্শন ওটা হচ্ছে গত ফেব্রুয়ারির 12-13 তারিখে সে হচ্ছে বাসায় এমএম কিটের মাধ্যমে বাচ্চা নষ্ট করার চেষ্টা করে সর্বপ্রথম। তখন হচ্ছে অ্যাবর্শন, যেহেতু বাচ্চার বয়স প্রায় 1.5 মাসের মতো ছিল, কোনো কারণে হয়তো মেডিসিনটা কাজ করে নাই, প্রপারলি অ্যাবর্শন হয় নাই, প্রচণ্ড ব্লিডিং হয়েছে, প্রচণ্ড অসুস্থতা হয়ে গেছিলাম। তার পরবর্তীতে পিরিয়ড আমার কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। পরবর্তীতে মার্চ মাসের 2 তারিখে সে হচ্ছে ডক্টর আজমল হসপিটালে নিয়ে গিয়ে ওখানে গিয়ে হচ্ছে আমার ডিএমসি করায়। ডক্টর সাবিনা হোসেন হচ্ছে আমার সাজেস্টেড ডক্টর ছিলেন, উনি হচ্ছে মানে ওনার সাথেই কনসাল্ট করে ওই হসপিটালে নিয়ে গিয়ে আমাকে তখন ডিএমসি করায়। আইনগত ব্যবস্থা নিব অবশ্যই, যেহেতু আমার কাছে সকল ডকুমেন্ট আছে, তারা আমাকে প্রতারক চক্র বলতে চাচ্ছে, অনেক কিছু বলতে চাচ্ছে, তো আমার কি সেক্ষেত্রে আমাকে নিজেকে জাস্টিফাই করার কোনো চান্স নাই? অবশ্যই আছে।
এ বিষয়ে সদর থানার ওসি জানান, ভুক্তভোগী নারী তার দেনমোহরের টাকা অথবা যে কোনো দাবি পূরণে পারিবারিক আদালতের সহায়তা নিতে পারেন।
হলো যে উনি ওই তার স্বামীর অধিকার দাবি করছে। এখন স্বামীর অধিকার দাবি করতে হইলে এটা যে কেউ যদি বিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি মুসলিম পারিবারিক আইন অনুযায়ী যদি মুসলমান হয় তাহলে সেটা পারিবারিক আদালতের মাধ্যমে তার স্বামীর দাবি বা তাকে যে ভরণ পোষণ দেওয়া বা তার পারিবারিক বিষয়টা পারিবারিক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করবে। পারিবারিক আদালতের বিষয়টা আসলে থানা পুলিশের করণীয়তার মধ্যে না।
ভোলা থেকে পরাণ আহসানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, Kaler Kantho.